দিনের বেলা মাহফিল দেখতে এসে দেখে গেলাম মেলা। এ তো মাহফিল না রে ভাই, দিনের বেলা লাগছে মেলা। শুনেন সেখানকার লোক কি বলে।
এক জায়গায় এত মাহফিল হইলে
এনে কয়বার হলো? চারবার না তিনবার?
হিসাব ছাড়া মাহফিলই নেই, হিসাব নাই।
এখানে এসে খাইলাম কাউনের নাড়ু ও ঝালমুড়ি, সঙ্গে আছে চা আর বড়া। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি আর ফ্রেন্ড আজকে যাইতেছি, দিনের বেলা মাহফিল হইতেছে, সে মাহফিল শোনার জন্য। তো আমরা বেরিয়ে পড়ছি, আমরা আছি এখন রাস্তার মধ্যে। এইটা হলো আমাদের বাড়ির পাশের রাস্তা, এই যে যাইতেছে অনেকে মাহফিল শোনার জন্য। তো এটা হলো আমাদের বাড়ির পাশের রাস্তা, আমাদের বাড়ির পাশেই আছে ভাটা। এই যে দেখেন ভাটা, এখন ইট পুড়তেছে, ইট বানাইতেছে। যাই হোক, আমরা যাইতেছি আর কি। আমরা বর্তমানে ভ্যানে চড়ছি, ভ্যানে চলে আসছি, ভ্যানে চড়ে চলে আসলাম। রাস্তার মধ্যে এসে নামলাম আর কি। মাহফিলে যে বাজারে, বাজারের কাছেই মাহফিল হইতেছে আর কি, সেই মাহফিলে চলে আসছি। এই যে যাইতেছে সকলে, আমরাও যাইতেছি, মাহফিলের কাছাকাছি চলে আসছি আর কি। এই যে এটা হলো মাঠ, মাহফিল হইতেছে আর কি, মাহফিল চালু হয়ে গেছে। আমরা শুনবো প্রধান বক্তার ওয়াজ আর কি। তো যাই হোক, আমরা চলে আসলাম। বর্তমান আমরা মাহফিলে যে হইতেছে সে মাঠে। এই যে দেখেন, আমি একটু মাঠের চারপাশটা দেখাই। এই যে দেখেন, অনেক লোকজন আসতেছে শোনার জন্য। দিনের বেলা তো লোকজন ভালোই আসতেছে আর কি। এই যে দেখেন লোক আসছে, মোটামুটি অনেক লোকই আসছে। দিনের বেলা যেহেতু সকলেই আসতেছে। আর আজকে ছিল শুক্রবার, সকলেই বাসায় আছে, সকলে মনে করেন যে নামাজের পর, জুমা নামাজের পর সকলেই আসতেছে আর কি। তো আমরা এখন মাহফিল শুনবো না, আমরা প্রধান বক্তার মাহফিল শুনবো, ওয়াজ শুনবো আর কি। তো আমরা একটু যাইতেছি বাইরে, দেখি বাইরে কি অবস্থা আর কি। এই যে দেখেন দোকানপাট আসছে অলরেডি। তো আমরা একটু ঝালমুড়ি খাই। ঝালমুড়ি, এই মামার ঝালমুড়িটা অনেক সুন্দর আর কি, ভালো লাগে ঝালমুড়ি খাইতে এনার। ঝালমুড়ির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে আর কি, লাল কালারের হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এনার ঝালমুড়ি অনেক সুন্দর লাগে, এর আগেও আমি খাইছি এনার ঝালমুড়ি। তাই এনাকে মাহফিলে দেখতে পেলাম, তাই আমরা দুজনে ভাবলাম যে এনার কাছে ঝালমুড়ি খাবো। দেখেন কত সুন্দর হয়েছে ঝালমুড়ির কালারটা, কত সুন্দর হয়েছে, খাইতেও অনেক টেস্টি। আমি এর আগেও খাইছি এনার ঝালমুড়ি, ভালোই লাগে খাইতে। তো খাইতেছি, ভালোই লাগতেছে ঝালমুড়ি। আপনাদের দাওয়াত রইল, যদি খাইতে চান তো চলে আসেন মাহফিলে। এই আমার ফ্রেন্ডও খাইতেছে, দুজনে খাইতেছি আমরা। তো যদি খাইতে চান চলে আসেন মাহফিলে। আর দেখেন মাহফিলের লোকজন কেমন হয়েছে আর কি, দোকানপাটে। মাহফিলে না তো দোকানের, দোকানপাটে কত লোকজন হয়েছে, মনে হয় মেলা লাগছে আর কি। দেখেন মেলার কোনো অংশে কম না, দেখেন কত লোকজন, মনে হয় এরকম মেলা তো লোক হয় না এরকম, হয়তো বা মেলার কোনো অংশে কম না। এই যে আমি একটা মামাকে দেখতে পেলাম, সে এই কিশোর বিক্রি করতেছে আর কি। ছোটোবেলায় অনেক খাইতাম আর কি এই কিশোর। আমি তার কাছে দাম দর করলাম, তার কাছে দাম দরও করলাম, সে চাইতেছে পঞ্চাশ টাকা করে। এর আগে আমি এক জায়গায় দাম করছিলাম, সে চাইছিল আশি টাকা, তাই দাম দর করলাম আর কি। তবে খাই নাই, আমার ফ্রেন্ড বলতেছে এগুলো মিষ্টি হবে না, এই জন্য খাইনি। তবে এগুলো খাওয়ার দরকার, আমি খাইছি এর আগে অবশ্য, ভালোই লাগে, ছোটোবেলায় অনেক খাইতাম আর কি এগুলা। তো এদিকে একটু আগে আসলাম, এসে দেখতেছি এখানে নাড়ু বিক্রি করতেছে। এগুলো হলো কাউনের নাড়ু। কাউনের নাড়ু আমি এমনি মুড়ির নাড়ু খাইছি, চিড়ার নাড়ু খাইছি, বাট কারণ কাউনের নাড়ু খাইনি। আগের মানুষ তো অনেক কাউনের নাড়ু খাইতো, ভাত খাইতো নাকি। যাই হোক, কাউনের ভাতও খাই নাই, তো ভাবতেছি কাউনের যেহেতু নাড়ু পাইছি নাড়ু খাবো। এগুলো একটাই বিশ টাকা করে চাইতেছে, এই যেগুলো বেঁধে রাখছে আর কি, এগুলো একটা বিশ টাকা করে চাইতেছে। এর চেয়ে একটু বড় ওইটা চল্লিশ টাকা করে চাইতেছে। তো আমরা দুজনে বিশ টাকার একটা নিছি, নিয়ে আর কি খাইতেছিলাম। এই যে এটা নিছি আমরা, তো ভালোই লাগতেছে খাইতে, ভালোই লাগতেছে, যেহেতু কাউনের নাড়ু ছোট ছোট দানা আর কি, ভালোই লাগতেছে খাইতে। আর দেখেন আমি একটু ভিউটা দেখাই, মনে হইতেছে মেলা লাগছে। দেখেন কেমন লোকজন চলে আসছে এখানে। মাহফিলের ওইখানে কোনো লোক নেই, এইখানে অনেক লোক। এই দোকানদার <laughs> ভাইকে জিজ্ঞাসা করলাম তোমার বেচা কিনে কেমন হইতেছে আর কি, সে কি বলতেছে শুনেন একটু।
কিভাবে বেচা কিনা হয় না আজকে?
এটা কম।
দিনের বেলা তাও কেমন বেচা কিনা হয়?
এক জায়গায় এত মাহফিল হইলে
এনে কয়বার হলো? চারবার না তিনবার?
হিসাব ছাড়া মাহফিলই নেই, হিসাব নাই।
মাহফিলটা বিজনেস হয়ে গেছে।
সে কি বললো শুনতেই তো পাইলেন, মানে এক জায়গায় নাকি তিন চারবার মাহফিল হইতেছে, হিসাব ছাড়া নাকি মাহফিল হইতেছে। তো আমি ভাবতেছি এবার মাহফিল নিয়ে অনেকে বিজনেস করতেছে হয়তো বা। দেখেন মাহফিলের নামে বিজনেস করতেছে, এক জায়গায় তিন চারবার করে মাহফিল করতেছে। দোকানদার মামা বলতেছে এখানে এতবার মাহফিল হলে কেমনে বেচাকিনি করব, কারণ সে তো বিক্রি করতেছে খেলনা, তাই আর কি। তো এই যে দেখেন এইখানে আবার ফুলের দোকান নিয়ে আসে। ভাই ফুল কে নিবে এই জায়গায়? মাহফিল শুনতে আসছে মানুষ, কি ফুল নেবে? ফুল নিয়ে কাকে দিবে ভাই? মাহফিলে এইখানে দেখেন তেমন লোক নাই, ওইখানে মনে হইতেছে মেলা লাগছে, কেউ বা ফুল নিয়ে আসছে মাহফিলে বিক্রি করার জন্য। কেমনটা লাগে দেখেন, মনে হইতেছে মেলা লাগছে আর কি। মেলাতে যা উঠে সব কিছু উঠেছে মাহফিলের মধ্যে, মাহফিল শুনতে এসে এটা কেমন লাগে ভাই বলেন। এই দেখেন মাহফিল চলতেছে। তো যাই হোক আমরা মাহফিলে শুনি একটু, যেহেতু মাহফিল শোনার জন্য আসি শুনি। আমি বসে আছি উপজেলার এখানে, মানে উপজেলার কাছেই হইতেছে আর কি, এই জন্য আমি উপজেলার কাছেই বসে মাহফিল শুনতেছি।
আপনারা হয়তো ভাবতেছেন যে আমি ওইখানে না বসে এখানে কেন বসি, এখানে রোদ করতেছে ভাই, এই দেখেন এখানে রোদ করতেছে, এই জন্য আমি এখানে বসি নাই, আমি একটু ছায়াতে বসি আর কি। এখানে জায়গা নাই, এখানে যা আছে জায়গা রোদের মধ্যে, রোদের মধ্যে এই জন্য বসি নাই। আমি ওই পাশে একটা রুম আছে, পরিষদ আছে, পরিষদে ওইখানে বসে মাহফিল শুনছি আর কি। মাহফিল শুনলাম, ভালোই লাগলো। এ উনি যেগুলো জানি অলরেডি অনেক জায়গায় শুনছি, ওগুলি মাহফিল করতেছে আর কি, ওগুলোই ওয়াজ করতেছে। কি করব, তাও একটু শুনলাম, শুনে ভাবলাম যে একটু চা খেয়ে আসি, চা খেয়ে এসে আবার বসে শুনবো। তো যাইতেছিলাম, যাওয়ার পথেই দেখলাম যে আসিফ হুজুর নাকি আসবে, উনি নাকি আমাদের এইখানে দিনের বেলা মাহফিল করতে উনিও আসবে, দুই দিন পর আসবে আর কি। তো ওনার ব্যানার টাঙ্গা রাখছে এই মাহফিলে ঢোকার পথে আর কি, মানুষজন দেখতে পারবে এই জন্য দিয়ে রাখছে আর কি। তো আমরা বাজারের ভিতরে চলে আসলাম, একটু চা খাবো। এটা তো মাহফিল হইতেছে বাজারের কাছেই আর কি। তো এই যে হোটেলে চলে আসলাম, একটু চা খাবো। বাজারের সাথে লাগা মাহফিলটা হইতেছে আর কি। তো এই যে আমরা চা খেতে আসলাম, তো ভাবলাম একটু বড়া খেয়ে নেই, বড়া খাওয়ার পর চা খাবো, তাহলে ভালো লাগবে। তো বড়া খাওয়া শেষ, চা খাওয়া শেষ, মোটামুটি আমরা আবার চলে আসলাম যে এখন শুনি মাহফিল শুনে আসি। আবার আবার যাইতেছি মাহফিল। এই যে দেখেন বাজার, বাজারের সাইডে আর কি মাহফিলটা হইতেছে। মাহফিল শোনার জন্য এখন অনেক লোকজন আসতেছে যাইতেছে, এইভাবেই চলতে আছে। এই যে বাজার দেখেন, অনেক লোকজন আসতেছে যাইতেছে, এই যে কেউ বা যাইতেছে কেউ বা আসতেছে, চলতে আছে। মাহফিল হইতেছে, মোটামুটি ভালো হইতেছে, আল্লাহর রহমতে ওয়াজ শুনতে ভালোই লাগতেছে। তবে যেগুলো জানি ওগুলোই বলতেছে আর কি। এসে দেখি অনেকজন চলে যাইতেছে, তো আমরাও একটু শুনলাম, শুনে চলে আসলাম যে থাক আর শুনবো না, অনেক কিছু শুনছি, অনেক যেগুলো শুনছি ওগুলি মানি আগে, তারপর আরও না হয় শুনবো। তো আমরা চলে আসছি, আসতেছি রাস্তার পথ ধরছি আর কি, হেঁটেই আসতেছি, আমাদের বাড়ির কাছেই আর কি, হেঁটেই আসতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। সামনে আসিফ হুজুরের মাহফিল শুনতে আসবো, এই নিয়েও ভিডিও দেবো। আসিফ হুজুরের মাহফিল তেমন আমার ভাল লাগে না, তাকে পার্সোনালি তাকে আমার ভাল লাগে না। তো তারপরও যদি আসি তার মাহফিল শুনতে, অবশ্যই তার মাহফিল ছোট্ট একটা ভিডিও বানাই দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।